রাত্রি প্রায় 1টা নাগাদ লেকটাউন থেকে সল্টলেকগামী যে উল্টোডাঙ্গা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের ওপর থেকে একটি চার চাকা গাড়ি ব্রিজের ব্যারিকেড ভেঙে নিচে পড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাড়িটি লেকটাউন থেকে উল্টো ব্রিজ হয়ে সল্টলেকের দিকে রাস্তাটিতে হাঁটছিল এবং বেপরোয়া গতিতে থাকার কারণ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের ব্যারিকেড ভেঙে নিচে পড়ে যায়। নিচে বস্তি ছিল, সেই বস্তির একটি ঘরের ওপর গাড়িটি গিয়ে পড়ে। উক্ত ঘটনায় গাড়ির যে ড্রাইভার ছিলেন তিনি আহত হয়েছেন, মাথার পিছনে আঘাত পেয়েছেন। তাকে উদ্ধার করে আরজিকর হাসপাতালের প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। তবে যে বাড়ির ওপরে গাড়িটি গিয়ে পড়েছে সেই বাড়িতে কোনো লোক ছিলেন না, ফলে সেখানে কেউ আহত হয়নি। তবে গাড়ি যিনি চালাচ্ছিলেন তাকে পরবর্তী সময় মেডিকেল করানো হবে বলে মন্তব্য রয়েছে। তবে যেই বাড়ির ওপরে গাড়ি গিয়ে পড়েছিল সেই বাড়িতে কোনো লোক ছিল না, ফলে সেখানে কেউ আহত হননি। তবে গাড়ি যিনি চালাচ্ছিলেন পরবর্তী সময় তার মেডিকেল করা হবে, তিনি মদ্যপ অবস্থায় ছিলেন কিনা দেখা হবে। রাতের কলকাতায় বেপরোয়া গতি কেনই বা হচ্ছে, এটি কিন্তু বড় প্রশ্ন থেকেই যাচ্ছে।
আরে না রে বাড়া, গাছ কেন দেখেছিস?
এপার ওপার রয়েছে না, কাজ করতে হবে।
ইলেকট্রিকের তারটা ছেড়েছে দেখো ঝন্টু।
হ্যাঁ, না না না, তার আটকে আছে পোলের গোড়ায়।
কেবিলের তার, কেবিলের তার। ইলেকট্রিকের তারটা আটকে আছে, ইলেকট্রিকের তারটা আটকে আছে, কেটে গেছে ইলেকট্রিকের তারটা।
আজকের দিনে একটা স্করপিও ইনোভার যা স্পিড, এই গাড়ির সেই স্পিড। একটা ইনোভার দাম 16 লাখ টাকা, এর দাম 8 লাখ টাকা, কিন্তু ওর সমানে এ চলে। রতন টাটা এটাই বানিয়েছে, কম পয়সায় ভারতবাসী বেশি মস্তি করবে।
ওদিকে যাস না, ওদিকে যাস না, ওদিকে যাস না।